আমি বানাবো পায়েস। পায়েসটার জন্য আমি এখানে 2 কিলো দুধ নিয়েছি। 2 কিলো দুধ আমি ভালো করে গরম করে নিয়েছি। 2 কিলোর মধ্যে ছোট করে 2 মুঠি চাল লাগবে, মানে 1 কেজিতে 1 মুঠি চাল দরকার হয়। আর দেব খেজুরের গুড়, এখানে কাজু আছে, কনডেন্স মিল্ক আছে, এটাও দেব। তাহলে আমি কিভাবে পায়েসটা বানাবো দেখতে থাক। এই দুধের মধ্যে চালটা দিয়ে দেব। আর আমি কটা তেজপাতা কেটে এই দুধের মধ্যে দিয়ে রেখেছি। এখন এবারে চালটা বয়েল হোক ততক্ষণ পর্যন্ত, আর মাঝে মাঝেই এটা নাড়তে থাকতে হবে, তারপরে আবার দেখাবো। এখন পায়েসটা এই এতটা হয়েছে, আর একটু সেদ্ধ হবে। আমি এই সময়ে কাজু বাদামটা দিয়ে দেব। কাজু বাদামটা আমি একটু বেশ একটু গুঁড়ো গুঁড়ো করেই রাখি, তাহলে খেতে খুব ভালো হয়। কিশমিশ আমি দেব না, আমার মেয়ে জানেন কিশমিশ খায় না, সেই জন্য আমি কিশমিশ দেব না। এবারে পায়েসের চালটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন কনডেন্স মিল্কটা দেব। পায়েসের চালটা সেদ্ধ হলেই কনডেন্স মিল্কটা দিতে হয়, কেননা এর মধ্যে খুব মিষ্টি থাকে। মিষ্টিটা যদি আগে দিয়ে দেওয়া হয় তাহলে চালটা। এবারে মিষ্টিটা চেক করে আমি কতটা লাগবে না লাগবে দেখে তারপরে আমি গুড়টা দেব। এবারে আমি গুড়টা দিয়ে দেব। গুড়টা ভালো করে মিশে যাক। এবারে আমার গুড় দেওয়া শেষ আর পায়েসও রান্না হয়ে গেছে। আমি এর মধ্যে এলাচ কিংবা গরম মশলার গুঁড়ো দেব না, তাহলে খেজুরের গুড়ের যে আসল সেন্ট সেইটা আর থাকবে না। তাহলে আপনারাও একবার এইভাবে পায়েস বানাবেন আর খেয়ে দেখবেন, এটা খেতে খুব ভালো হয়, খুবই টেস্টি হয়। আর আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার।